আবু হুরায়রাহ্ রাদিয়াল্লাহু তা আলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, একদা রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কতক সাহাবা সাহাবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত হয়ে বললেন, হে আল্লাহর রসূল, আমাদের মধ্যে কেউ তার মনে কোন কোন সময় এমন কিছু কথা সংশয় অনুভব করে যা মুখে ব্যক্ত করাও আমাদের মধ্যে কেউ তা গুরুতর অপরাধ মনে করে। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তোমরা কি তা এমন গুরুতর বলে মনে কর? সাহাবীগণ বললেন, হাঁ। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটাই হল স্বচ্ছ ঈমান। মুসলিম একশো বত্রিশ, আবু দাউদ পাঁচ হাজার একশো এগারো, আহমাদ নয় হাজার ছশো পঁচানব্বই, মিশকাতুল মাসাবিহ চৌষট্টি। হাদিসটির মান সহিহ।